হ্যাঁ আমাদের কৃষকও ভালো ছিল ভালোই আছে তারপরেও মাঝে মধ্যে অনেক দুর্দশায় পড়ে যায় আচ্ছা আচ্ছা যেমন গত বছর এর আগের বছর কাটা অনেক টাকা পাইছে আমাদের কৃষক এই মরিকাটা কাঁচা পিজে অনেক টাকা পাইছে এবারও সারা বছর পুরান পিজের টাকা খারাপ পায় নাই ভালোই পাইছে ব্যবসার সাথে আছেন দীর্ঘদিন ধরে যায় কত বছর আছেন তাই আমরা পারছি না কেন কি জানার আমরা তো পিছনে পড়ে দেখলাম কৃষকদের নিয়ম নীতি আচ্ছা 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 আমি জানি চাইনার রসুন আচ্ছা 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 যেমন চায়না রসুন আমাদের দেশি রশন পোচে যাচ্ছে খাচ্ছে না চাইনিজ রশন আমদামে আছে সেগুলা খাচ্ছে এখনো 100 প্লাস আর আমাদের দেশি রশন আপনি 40 50 টাকাও নিতেছ না তাহলে আমাদের কৃষকরা আ গাইবে কিন্তু মূলত সাদায় গন্ধে কিন্তু আমাদের দেশি ভালো ভালো একটু সাইজে ছোট অলস আমরা অলস জাতি ভাই আচ্ছা বড় সাইজ কাটে সুবিধা খাইতে মজা হোক বা না হোক সময় কম লাগতেছে কাটে সুবিধা দেখতে সুন্দর ওই জন্য নিয়ে ব্যবহার করতেছে ভাই সবাই তো কৃষকদেরকে কাজে লাগাইলো আমরা পাচ্ছি না এখন পর্যন্ত ভাই হ্যাঁ আমাদের কৃষকও ভালো ছিল ভালোই আছে তারপরেও মাঝে মধ্যে অনেক দুর্দশায় পড়ে যায় আচ্ছা আচ্ছা যেমন গত বছর আগের বছর মুড়ি কাটা অনেক টাকা পাইছে আমাদের কৃষক এই মুড়ি কাটা কাঁচা পেয়ে অনেক টাকা পাইছে এবারও সারা বছর পুরান পিজের টাকা খারাপ পায় নাই ভালোই পাইছে এখন হয়তো আমদানি বেশি একটু লস হচ্ছে আমরা যদি বলি দেশের অর্থনীতি কিন্তু বেশিরভাগ দেশগুলোতে কৃষকরা ধরে রেখেছে

কেননা আপনার মরিকাটার পেঁয়াজ এখনো সমস্ত সম্পূর্ণ মোকামে চালু হয় নাই ভরপুর আমাদের রাজশাহী ভালো মতো চালু হয় কেবল আপনার গোলন্দ একটু ভরপুর আছে তারপরে চালু হবে এইগুলা সব মুখাম একসাথে যদি মরিকাটা ওঠানো শুরু করে কৃষক তখন এলসি এমনিতেই পর্তা করতে পারবে না এলসি পাটি এমনিতেই পর্তা করতে পারবে না লস খাবে লস খালে এমনিতেই তারা কমাই দেবে আমদানি আমদানি কমাই দিলে তখন সরকার যদি সিদ্ধান্ত নিতে নেয় যে কৃষক